আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার রাত্রের মাধবীলতা একেবারে সেই সুন্দরভাবে ফুটেছে। এখানে কিছু নতুন কুড়ি, আর এখানে একেবারে সবগুলা এত সুন্দর দেখা যাচ্ছে, পুরা গাছটাতে একেবারে ফুলে ফুলে ভরে গেছে একদম। আর মাধবীলতাটা আমি একটু বড় হতে দিই না আর কি, একটু ছোট ছোট করে রাখি। যখন একটু বড় হয় তখন ডালের মাথাটা একটু কেটে দিই, কেটে দিলে এইগুলা বেশি বড় হয় না। আর এইরকম ঝুপসি হয়ে থাকে, এটা ঝোপালো হয়ে থাকলে ফুলগুলা খুব সুন্দর দেখা যায়। আর আমার এটা খুব 12 মাস ফুল দিয়ে থাকে। চমৎকার একটা মাধবীলতা গাছ। আপনারাও চাইলে ছোট্ট একটা মাধবীলতা গাছ কিন্তু আপনার বারান্দায় বা ছাদে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।